বিশেষ করে এই ধরনের যেগুলো ব্যক্তি জীবনের মানে গোপনীয় বিষয়, যেই বিষয়গুলি আপনার মানুষের যৌনাচারের সাথে সম্পর্ক, মাসলা মাসাইল, স্বামী স্ত্রী জীবনের যে শারীরিক সম্পর্কের বিষয়গুলি, হ্যাঁ, স্বপ্নদোষের বিষয়, গোসল ফরজ হওয়ার বিষয়, মাসিকের মাসলা মাসাইল, এগুলোতে আরও বেশি ফিতনা আছে। এগুলো জিজ্ঞাসা করলে সতর্কতার সাথে জিজ্ঞাসা করতে হবে। তারপর আরেকটা, যে নিজে না জিজ্ঞাসা করে আপনার স্বামীকে দিয়ে জিজ্ঞাসা করেন, স্বামীকে দিয়ে জিজ্ঞাসা করেন। নিজে যুবতী মানুষ তো আপনি না জিজ্ঞাসা করেন, আপনার মাকে দিয়ে জিজ্ঞাসা করেন, বুড়ি মানুষকে দিয়ে জিজ্ঞাসা করেন। বুড়ি মানুষের যখন জানবে যে এর বয়স 50-60 হয়ে গেছে, তখন আপনার মুফতিও ফেতনা পড়বে না, 50-60 নিয়ে আর কি ফেতনা করবে, কথা বলছেন না? হ্যাঁ, তো বলছেন ইন্নাল্লাহ লা ইয়াস্তাহি মিনাল হক, ভূমিকা পাচ্ছেন, আল্লাহ সত্য কথায় হক কথাতে লজ্জা বোধ করেন না। আল্লাহকে লজ্জা নেই হক কথা বলতে, তো আমরা কেন লজ্জা করবো হক কথায়? ভূমিকা, আল্লাহ যখন লজ্জা করেন না তো আমরা আল্লাহর বান্দি, সুতরাং জরুরি মাসলা আছে আমাকে জিজ্ঞাসা করতে হবে ইয়া রাসূলুল্লাহ। ফাহাল আলাল মারআতিল গোসল ইযা ইহতালামাত, মহিলার যদি স্বপ্নদোষ হয় তো গোসল করতে হবে কি হবে না? মাসলা। আর এই প্রশ্ন যদি একটা মুফতি, আর 25 বছর 30 বছর বয়স, আর দেখতেও সুঠাম একেবারে, আর নারী ওর দিকে তাকালে ফেতনা পড়ে যায়, আর সব আজকাল যারা সেলিব্রিটি হচ্ছে, আল্লাহ হেফাজত করুন, সেলিব্রিটি কিছু কিছু মেয়ে আছে ও চায় যে ওরই স্ত্রী হবে, আর কাউকে যাও সেলিব্রিটিকে চাই। কথা বুঝতে পারছেন না? এই যে ফেমাস, এই ফেমাস হুজুর, ফেমাস বক্তা, সবাই চায় তার জীবন সঙ্গিনী হইতে, ফেতনার কারণ এটা। সাবধান। মহিলার যদি স্বপ্নদোষ হয় তো গোসল করতে হবে কিনা? কালার নাম, হ্যাঁ গোসল করতে হবে। যেমন পুরুষদের স্বপ্নদোষ হলে গোসল ফরজ, ঠিক তেমনই মহিলার যদি স্বপ্নদোষ হয় তাহলে গোসল করতে হবে। কিন্তু স্বপ্নদোষ মানে কি সেটাও তো বুঝতে হবে। এজা রাআতিল মা, যদি বীর্যপাত দেখে, দেখে যে কাপড় ভিজা আছে অথবা বীর্যপাত হয়েছে তাহলে। কিন্তু ধরেন স্বপ্নদোষ ভাবছেন যে সহবাস, ঘুমের অবস্থায় সহবাস দেখলো, আর দেখছে যে বীর্যপাত হয়নি, কিছু হয়নি, তাহলে গোসল ফরজ হবে? গোসল ফরজ হবে না। আর পুরুষের ক্ষেত্রে উদাহরণ দিই, একজন পুরুষ ধরেন আপনি স্বপ্নে দেখছেন যে আপনি আপনি স্ত্রী সহবাস করলেন, আর দেখছেন যে আমার বীর্যপাত হয়নি, কাপড়ে কোনো পানি টানি নেই, রস নেই, আর আপনার বীর্যপাত হয়নি, তাহলে গোসল ফরজ হবে? স্বপ্নে সহবাস হয়েছে স্ত্রীর সাথে অথবা বেগানা কোনো মহিলার সাথে, সেটাও হইতে পারে, কারণ শয়তান খেলা করছে আপনাকে নিয়ে। সুতরাং এখানে গোসল ফরজ হবে? হ্যাঁ, বলছেন না কেন? স্বপ্ন দেখলে, স্বপ্নে সহবাস দেখলে যদি বীর্যপাত না হয় তাহলে গোসল ফরজ হবে না। এই মর্মে হাদিস রয়েছে, আলমা ও মিনাল মা, পানি যদি দেখো তাহলে পানির ব্যবহার ফরজ। আলমা ও প্রথম পানি মানে বীর্য, বীর্য যদি দেখতে পাও নির্গত হয়, হ্যাঁ, আলমা ও পানি ফরজ হবে, মানে গোসল ফরজ হবে। প্রথম পানি মানে গোসলের পানি, গোসলের পানি আবশ্যক হবে মিনাল মায়ে বীর্যপাত হলে। বীর্যপাত নাই এমনি সহবাস হলে পুরুষের যেমন গোসল নেই তেমন মহিলারও গোসল নেই। মহিলা যদি দেখে যে আমার স্বামীর সাথে সহবাস হয়েছে অথবা কোনো বেগানা কোনো পরিচিত অপরিচিত কারোর সাথে সহবাস, এটাও দেখতে পারে, যেমন পুরুষ দেখতে পারে তেমন মহিলাও দেখতে পারে। তো এইরকম দেখলো, কিন্তু দেখছে যে না কাপড় ভিজা নেই আর কোনো বীর্যপাত হয়নি, তাহলে গোসল ফরজ হবে না। আর একটি মজার গল্প দিয়ে শেষ করি। স্বপ্নদোষ মানে অনেক মনে করে স্বপ্ন দেখলে গোসল, স্বপ্ন দেখলেই, যদিও সাবালকরা এটা মনে করবেন না, সত্য ঘটনা। মাদ্রাসার দুই ছাত্র, দুই ভাই লেখাপড়া করতো, 10-12 বছর 13 বছর করে বয়স, 10-12 বছর 13 বছর করে বয়স, মাদ্রাসা পড়তো। আমরা যখন ছাত্র জীবনে তখনকার কথা বলছি। দিয়ে দুই ভাই লেগেছে রাতে গোসল করতে। তো বড় ছেলেগুলো বলছে, কিরে এ তো নাবালক ছেলে, তো রাত্রে কেন গোসল করছে, ফজর আগে গোসল করছে, কি গোসল কেন করছিস? দুই ভাই অথবা একবার গোসল করছে, অনেকদিন আগের ঘটনা। গোসল কেন করছিস? বলছে আমি স্বপ্ন দেখেছি। কি করেছি? স্বপ্ন দেখেছি, সে যেন গোসল করছি। কি স্বপ্ন দেখেছিস? বলছে স্বপ্ন দেখেছি আমার বাড়ির বকরির বাচ্চা হয়েছে, ছাগলের কি হয়েছে, বড় বড় দুটো বাচ্চা হয়েছে, দেখে আমি গোসল করছি। সবাই হাসাহাসি শুরু করেছে, বলছে আপনারা যে গোসল করেন, আপনারা স্বপ্ন দেখে গোসল করেন, সেজন্য আমরা গোসল করছি। ও জানে না যে স্বপ্ন মানে স্বপ্নদোষ মানে কি সেটা জানেন। তাহলে স্বপ্নদোষ কাকে বলে তার সংজ্ঞাও জানতে হবে আপনাকে, আশা করি বুঝতে পারছেন। তো যাই হোক, নাম এজা রাতিল মা, যদি বীর্যপাত দেখে তাহলে মহিলা গোসল করবে। তাহলে মহিলাদেরও স্বপ্নদোষ, অনেকে এটাও জানেন না, অনেক মহিলাও জানেন না, আপনিও জানেন না যে মহিলাদের স্বপ্নদোষ হয়। কেন জানেন না? কারণটা হচ্ছে যে তাদের স্বপ্নদোষের পরিমাণটা অনেক কম। অনেক মহিলার একেবারেই হয় না স্বপ্নদোষ, আর কারো হয়তো খুবই কম হয়, আর হলে তারা সেটাকে লুকিয়ে রেখে দেয়, সুতরাং জানতে পারে না। কিন্তু পুরুষ লোকেরা লুকিয়ে রাখবে স্বপ্নদোষ হলে? হ্যাঁ, ব্যাচেলার রুমে আছেন, স্বপ্নদোষ হচ্ছে, বলছে এই আমার স্বপ্নদোষ হয়ে গেছে আজকে, বলছেন না? তো মহিলা অনেক সময় যে তাদের কম হয়, তাদের লজ্জা বেশি, যার ফলে জানা নেই। হ্যাঁ, পুরুষদের সাবালক হলে স্বপ্নদোষ হবে। অনেকে তো 2 দিন 3 দিন একদিন পর পর প্রতিদিনও স্বপ্নদোষ হচ্ছে। যদি পরিমাণ বেশি বেড়ে যায় তাহলে অবশ্যই চিকিৎসার প্রয়োজন রয়েছে, অথবা গরম খাবারকে কমিয়ে নিয়ে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উপকারী জ্ঞান দান করুন। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সামনে আছে, উম্মে সালমা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী স্ত্রী, আর মাসলা জিজ্ঞাসা করছেন আবু তালহার স্ত্রী এসে পর্দার আড়াল থেকে, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হ্যাঁ গোসল ফরজ হয়ে যাবে যদি বীর্য দেখে তাহলে, মানে বীর্যপাত হয় তাহলে। উম্মে সালমা থামতে পারেননি, স্বামীর সামনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে দিয়েছে। এটা কেমন কথা? তার মানে তিনি জানতেন না এরকম যে স্বপ্নদোষ হয়। অনেক মহিলা জানে না যে আবার মহিলার কি স্বপ্নদোষ হয়। তো ফাকাল তাহাতা, তা হাসছেন উনি, আর তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসলে কেন? বলছেন তাহাতালিমুল মারাতো, অন্যের বাচ্চা আওয়া তাহাতাল মারা, মহিলারও আবার স্বপ্নদোষ হয় নাকি? মহিলারও আবার স্বপ্নদোষ হয় নাকি? ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হ্যাঁ অবশ্যই হয় না। ফাবেমা ইউশবেহুল ওয়ালা, যদি মহিলাদের স্বপ্নদোষ না হবে, বীর্য না থাকবে, তাহলে বাচ্চা কখনো কখনো মায়ের রূপ ধারণ করে, মায়ের সদৃশ্য হয়, কখনো বাবার সদৃশ্য হয়। কেন? কখনো বাবার বংশে গেছে, কখনো মায়ের বংশে চলে গেছে। এই ছেলেটা ওর নানার মতো, এই ছেলেটা ওর দাদার মতো হয়েছে, এই ছেলেটা ওর চাচার মতো হয়েছে। কেন বলছেন তাহলে? বোঝা গেছে না? তাহলে বোঝা যাচ্ছে যে মহিলাদেরও কি রয়েছে, বীর্য রয়েছে, যেমন পুরুষদেরও বীর্য রয়েছে। আল্লাহ।